বর্ধমান জেলার আউশগ্রাম দু নম্বর ব্লকের গেরাই ফুটবল ময়দানে গত এক মাস ধরে চলছে মরহুম হালিম হালিমা ফুটবল টুর্নামেন্টের খেলা। এলাকার বিশিষ্ট সমাজসেবী দাতা লালন তার পিতা ও মাতার স্মৃতির উদ্দেশ্যে প্রতি বছর এই জমজমাট ফুটবল টুর্নামেন্টের আয়োজনের উদ্যোগ নেন। পাশাপাশি মরহুম হালিম হালিমা স্মৃতি ফুটবল টুর্নামেন্টকে কেন্দ্র করে এলাকার মানুষের মনোরঞ্জনের জন্য আয়োজন হয় দাতা মিলন মেলা। দাতা মিলন মেলা প্রাঙ্গণে অনুষ্ঠিত হয় নামী শিল্পীদের দিয়ে জমজমাট অনুষ্ঠান। এলাকার সব ধর্মের মানুষেরা খেলা ও মেলায় স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করে। তবে সাতাশে ডিসেম্বর থেকে শুরু হয় মরহুম হালিম হালিমা স্মৃতি ফুটবল টুর্নামেন্টের গুরুত্বপূর্ণ ফুটবল ম্যাচগুলো এবং দাতা লালন মেলার। এবছরের মেলার সাংস্কৃতিক অনুষ্ঠানে অভিনেতা সোহম চক্রবর্তী, অভিনেত্রী শ্রাবন্তী চট্টোপাধ্যায়, সারেগামাপা খ্যাত শিল্পী অয়ন সরকার, শ্রেয়া দত্ত সহ বেশ কিছু অভিনেতা অভিনেত্রীরা উপস্থিত হয়েছেন। আজ অর্থাৎ শুক্রবার জাঁকজমকপূর্ণ আয়োজনের মধ্য দিয়ে অনুষ্ঠিত হল মরহুম হালিম হালিমা ফুটবল টুর্নামেন্টের চূড়ান্ত পর্যায়ের ফুটবল ম্যাচটি। আউশগ্রাম দু নম্বর ব্লক তৃণমূল নেতা শেখ আব্দুল লালন ও আউশগ্রাম বিধানসভার বিধায়ক অভেদানন্দ থান্ডার ও তৃণমূল কংগ্রেস পরিচালিত এই ফুটবল ম্যাচের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রাজ্য যুব তৃণমূলের সভানেত্রী সায়নী ঘোষ, ভারতীয় ফুটবল দলের প্রাক্তন ফুটবলার রহিম নবী, বোলপুর সাংসদ অসিত মাল, আউশগ্রাম বিধায়ক অভেদানন্দ থান্ডার, পূর্ব বর্ধমান জেলা এর তৃণমূল কংগ্রেসের সভাপতি রবীন্দ্রনাথ চট্টোপাধ্যায়, জেলা যুব সভাপতি রাসবিহারী হালদার, এলাকার বিশিষ্ট সমাজসেবী শেখ আব্দুল লালন, অভিনেতা সঞ্জু, আউশগ্রাম পঞ্চায়েত সমিতির সভাপতি তাপস চট্টোপাধ্যায়, মমতা বারুই সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিরা। এদিন মহিলা ঢাকি, মহিলা ব্যান্ড, আদিবাসী নৃত্য, আতশবাজি প্রদর্শনী সহ অন্যান্য অনুষ্ঠান চূড়ান্ত পর্যায়ের ফুটবল ম্যাচটিকে অন্য মাত্রা দেয়। শুধু তাই নয়, মাঠে পুরুষ থেকে মহিলা, ছোট থেকে বড় সকলের উপস্থিতি অবাক করেছে উপস্থিত অতিথিদের। চূড়ান্ত পর্যায়ের খেলাটি দেবশালা অঞ্চল তৃণমূল ফুটবল একাদশ ও পান্ডুয়া একাদশের মধ্যে অনুষ্ঠিত হয়। খেলায় জয়লাভ করে মরহুম হালিম হালিমা স্মৃতি ফুটবল টুর্নামেন্টের চ্যাম্পিয়ন হয় দেবশালা অঞ্চল তৃণমূল ফুটবল একাদশ, রানার্স হয় পান্ডুয়া একাদশ। অনুষ্ঠানের অতিথিরা উইনার্স ও অনার্স ফুটবল দলের হাতে ট্রফি ও চেক ও ব্যক্তিগত পুরস্কার তুলে দেন। এদিন রাজ্য যুব তৃণমূল কংগ্রেসের সভানেত্রী সায়নী ঘোষ বলেন, এই মাঠে যা লোক হয়েছে তা কলকাতার ফুটবল ময়দানকে ছাপিয়ে যাবে। তৃণমূল নেতা আব্দুল লালনের উদ্যোগে এখানে আসতে পেরে খুব ভালো লাগছে। আমরা শুধু ভোটের সময় মানুষের কাছে গিয়ে ভোট চাই না, মানুষের বিনোদনের জন্য মেলা ও খেলার আয়োজন করি। এছাড়াও তিনি বলেন,
দিয়ে দুবার এলাম এবং এটা যেরকম একটা স্মৃতির উদ্দেশ্যে একটা knockout tournament, at the same time দাতা লালনের পক্ষ থেকে এই যে একটা বিশাল কর্মকাণ্ড, সবাইকে একসাথে নিয়ে এক জায়গায় এনে এটা অনেক খাটনি খাটতে হয় সেটা প্রত্যেকবার লালন এটা করে। এখানে দেখেছেন আজকে সবাই উপস্থিত ছিলেন, জেলা ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট থেকে যুব প্রেসিডেন্ট, মাননীয় সাংসদ ছিলেন, এমএলএ ছিলেন, আমাকে আসার সুযোগ দিয়েছেন, আমার খুব ভালো লেগেছে। এরকম ভাবে যেন প্রত্যেকবার আরো বৃহত্তর আকার নিতে পারে, সবাই এই সংস্কৃতি এগোতে পারেন এবং আগামী দিনে নির্বাচনও রয়েছে, আপনারা জানেন, দলের জন্য যেন একনিষ্ঠভাবে আমরা কাজ করতে পারি।
এদিন আব্দুল লালন বলেন, গ্রামের মানুষ তো টিকিট কেটে খেলা দেখতে পারে না, তাই তাদের কথা মাথায় রেখে এই ধরনের উদ্যোগ। বহু জনপ্রিয় শিল্পীরা এখানে অনুষ্ঠান করতেও আসেন।
আপনি দেখতে পাচ্ছেন যেমন ক্রীড়াপ্রেমী মানুষরা এসেছেন, ভালো ভালো প্লেয়াররা খেলতে এসেছেন, তার সঙ্গে রাজ্যের আমার কালীঘাট থেকে অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেসের ক্রীড়া চেয়ারম্যান বাবুন ব্যানার্জি তিনিও এসেছেন, আমাদের এখানকার যে সুমিত লাহা তিনি এসেছেন। গতকাল যে আমার গোটা রাজ্যবাসীর এখানে যে ছাত্র যুবর যে এটা জেলা থেকে আমার রাজ্য স্তর পর্যন্ত আজও যেটা দেখলেন যুব যিনারা, আমার জেলার সভাপতি যিনি, আমাদের এখানকার মন্ত্রী, আমাদের এমপি, এমএলএ, সাতটা অঞ্চলে অঞ্চল সভাপতি সাতটা, এবং আমার এখানকার যে জেলা সভাপতি রবীন্দ্রনাথ চট্টোপাধ্যায়, আমার ছাত্র যুব সভাপতি রাসবিহারী হালদার, আমার রাজ্যের সভাপতি শাহনিধি সেখানেও এসে হাজির হচ্ছেন। যে সকল মিলে কিন্তু বীরভূম, কাঁকসা, এদিকে গলসি, এদিকে আউশগ্রাম ওয়ান টু সকলেই কিন্তু এই মঞ্চে এসে সকলেই মানুষের আলোড়ন দেওয়ার জন্যে কিন্তু আমাদের যে লক্ষ্যটা, আমাদের দলের সৈনিকদের যা কাজ সেটা কিন্তু সকলেই করছে। যে সেখানে কি লেখা আছে, ওই যে পূর্ণ সহযোগিতায় আউশগ্রাম বিধানসভার বিধায়ক এবং আউশগ্রাম বিধানসভার একনিষ্ঠ কর্মী হিসাবে শেখ আব্দুল লালন, এই দুজন মিলেই আমরা এই কয়েক বছর ধরে ব্যাপকভাবে মানুষকে আলোড়ন দিচ্ছি, একক সঙ্গে আছি এবং থাকবো, যতদিন বাঁচবো আমরা একই সুতোয় বাঁধা থাকবো।
এরপর নজর রাখুন আমাদের পরবর্তী খবরে।